বডিতে ব্যাকটেরিয়া পুশ করতে হয়, তেমনি আপনাদের মতো শয়তানদের শায়েস্তা করতে একটু শয়তানি করতে হয়। উড়াই দে।
কি হচ্ছে ভাই এগুলো? মানে আমরা জাতি হিসাবে কতটা যেমন আবেগী, তো তার থেকে বেশি হলো আমরা অন্যের ক্ষতি করতে ভালোবাসি। ভাই আমাদের মেগাস্টার একের পর এক মুভি দিয়ে পুরো দেশকে তাণ্ডব করে তুলছে। এই ঈদেও বরাবর মুক্তি পেয়েছে তার তাণ্ডব মুভি, নিজের রেকর্ড নিজেই ভাঙছে। ভাই পাইরেসি কিভাবে করে একটা মুভি? ভাই আমরা বাঙালি, হ্যাঁ পাইরেসিটা যদি ইন্ডিয়ায় হয় তাহলেও তারা সিনেমা হলে যায় দেখতে যায়, কিন্তু আমরা বাঙালিরা মোবাইলে পেয়ে গেলে আর কোনো জায়গায় দেখি না, হলে তো দূরে থাকলো। আমি বিভিন্ন লিঙ্কে দেখলাম যে তাণ্ডব মুভি মানে ছেড়ে দেওয়া হয়েছে টেলিগ্রামে, আরও বিভিন্ন ক্রোমের সাইটে। এগুলো কি ভাই? এটা সিনেমার ক্ষতি করলে তো আমাদেরই লস। এটা বিগ বাজেটের মুভি, আমরা চাই যে একশো কোটিতে তাণ্ডব পৌঁছে যাবে। চার দিনে গ্রোস কালেকশন তেইশ কোটি প্লাস। আপনারা ভাবছেন কিভাবে একটা মুভির ক্ষতি করতে হয়, আমরা সেটা মনে হয় ভালোভাবে জানি। আমরা আশা করবো পাইরেসির থেকে দূরে থাকবো এবং খুব শীঘ্রই একশো কোটির ক্লাবে তাণ্ডব ঢুকে যাবে। এবং আমাদের মেগাস্টারের কি
গল্পে টুইস্ট লাগবে না, নাহলে পাবলিক বোর হয়ে যাবে তো।
লুক, বরাবর তিনি নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন, তার সমতুল্য কেউ নেই বাংলা সিনেমায়, তিনি আমাদের মেগাস্টার। তো অবশ্যই আমরা পাইরেসির থেকে দূরে থাকি, এটা দণ্ডনীয় অপরাধ। এবং প্রযোজক এবং রায়হান রাফি এটার বিষয়ে খুবই সেন্সিটিভ এবং তিনারাও জানিয়েছেন যে যদি হাতে নাতে ধরা পড়ে বা হলে যায় যে ভিডিও করছে যদি ধরা পড়ে তাহলে তাকে মানে জেল দেওয়া হবে, পুলিশকে হাতে তুলে দেওয়া হবে। তো অবশ্যই আমরা পাইরেসি থেকে দূরে থাকবো, বাংলা সিনেমার সাথে থাকবো। অবশ্যই তাণ্ডব সহ বাকি সিনেমাগুলো ভালো যাক, এই সঙ্গে থাকবো আমরা বাংলা সিনেমার। তো আজকের মতো এখানে, ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।